হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর বেবি চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো আলোচনা কী করছে দেখো,
এটা মাম কোথায় ঘুরছে?
মাম্পি হয়, হ্যাঁ দেখেছো? এই দেখো পড়ে যাবে, ওর জামা কাপড় মেলছে, লাফান দড়িটা বলে আমাকে বেঁধে দাও বেঁধে দাও, জামা কাপড় মেলবো। সকালবেলা উঠে ওই সব করছে। আর ঘর দোরের দেখো কী করেছে, বিছানাটা দেখো গোছানো বিছানা পুরো সব নড়েকার করেছে। সাইকেল এখানে গড়াগড়ি খাচ্ছে, আর উনি ওখানে ওই যে পড়ে যাবে কিন্তু বাবান। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে থাকো, পরে আসছি। ভালো খেতে বাবান? হ্যাঁ না ভালো খেতে, ভালো ভালো ভালো, আর কোনো কথা হবে না।
কামড়াও।
আ কি ঠান্ডা না, ঘুম থেকে উঠে আকিম খাচ্ছে, কি ঠান্ডা।
খাও খাও, কামড়াও কামড়াও, তাহলে বাদাম।
ওই দে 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 ও জিভে নেয়নি।
বাদাম খা,
বাদাম খা,
বাদাম
হুম হুম,
দেখো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আহা করো, আমি দিচ্ছি। আহা করো, আহা আহা।
আমার
আচ্ছা, আর এক গাল দিয়ে তুমি নিয়ে নেবে। ভালো খেতে।
আমাকে একটু দে রে।
মাকে দিয়া।
আমি খাবো না, খাবো না, খাবো না, আমি খাই না।
এখানে আন, এখানে আন।
গাড়ি।
গাড়ি দেখছো? ও কত বলো।
মাম্মি, ও মাম্মি, মাম্মি,
তোমার ফেসবুক মনিটাইজেশন হয়ে গেছে।
ও মাম্মি কই গেলে?
কোথায় যাবি রে? ওই মাম্পি ওর মা ডাকছে, চলো।
না, যাচ্ছে না,
চলে গেছে ওর মার কাছে।
না গো।
চলে আয়, আয়, নিয়ে যাবো, আয়, নিয়ে যাবো চল।
দুপুরবেলা রোদ্দুরে মাম্পির কাছে।
আর দেখতে হবে না।
না উঠবো যা, এখন যাস না, এখন যাস না, দুপুরবেলা ওরা ঘুমাচ্ছে।
যাবো না, যাবো না, এইখানে আছে।
হ্যাঁ এখানে থাক, রোদ্দুর আস, ওইদিকটা একটু যা।
না না, এই তো।
হ্যাঁ এখন ঘুরতে যাবে।
ডাকছে তোকে।
বদমাশ কোথাকার।
এত রোদ্দুর আরো উঠে যাবে।
দেখো ইনার, দেখো দুষ্টুমি দেখো, শুয়ে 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 দেখো কী করছে। একবার এই মাথা একবার ও মাথা গড়াচ্ছে। আর গরমের কথা তো বলোই না, প্রচুর গরম। একবার ওখানে একবার এখানে দেখো, ওখানে ফ্যানটা একটু কম হাওয়া হচ্ছে, এখানে একটু হাওয়াটা ভালো লাগছে। ওই জন্য ও একবার খাটে যাচ্ছে, একবার নিচে আসছে, একবার খাটে যাচ্ছে, একবার নিচে আসছে, ওই করছে। আজকে প্রচুর গরম। কালকে ওয়েদারটা একটু ইয়ে হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে খুব গরম। ঠিক আছে, রান্না করব কিন্তু ইচ্ছে করছে না করতে, এত গরম।
ও সোনা, আর দাঁড়াও দাঁড়াও, করবে তুমি ভিডিও করবে। দেখো এটা হচ্ছে কি পোড়া মাংস।
ওরা ওকে দে, চলো চলো যা, ওই তো ওইটা নে, যা ওইটা নে।
এ নাও, এসো, এটা নে নে, এটা তোর। এখানে হচ্ছে একটু সস আছে, একটু পেঁয়াজ আছে, শসা দেয়নি। এখানে চিকেন পোড়া আছে। এই দেখো, নাও কোনটা খাবে,
প্রচুর বাসন।
কোনটা খাবি বল?
আমাকে একটু ভিডিও দে।
দেবো দেবো, দাঁড়াও আগে তুমি কোনটা খাবে বলো। এটা খাবে?
নিয়ে নাও, কোনটা খাবে নিয়ে নাও।
ও শুধু বাঁ হাত দিয়ে নেয়, ও বাঁ হাত দিয়েই খালি সব কাজ করে। ও কে এসছে এই সন্ধেবেলা? কটা বাজে এখন? এখন বাজে সাত, এখন বাজে আটটা, আটটা বাজতে এক মিনিট বাকি, আটটা বাজে। এ পড় ও সিরিয়াল, ওর এখন সিরিয়াল দেখতে হবে বলে পালালো।
আমার সিরিয়াল দেখতে হবে।
ও একটুখানি খেললো, বেশিক্ষণ না, ওই পাঁচ দশ মিনিট খেলেছে। এখন কি সিরিয়াল দেখবে, এখন পালিয়ে যাচ্ছে। আর ইনি এখানে এরকম সাইকেল চালাচ্ছে। এই এই ও ও বাড়ি যাচ্ছে, জ্যাম্মা ডাকছে। বাবা মা গো। কোনোভাবে ওকে বোঝালাম যে মানে বাঘ ভাল্লুক হাতি সিংহ যাই হোক আছে, ও মারুক। এখানে খেলা করছে, এই সাইকেল ঘোড়া এইসব নিয়ে খেলা করছে। তো এখন আটটা বাজে, ভিডিওটা ওই দেখো আবার নাকি কান্না আরম্ভ। পিপির কাছে এখন যেতে নেই, পিপি স্যারের কাছে পড়তে গেছে। দেখো বায়না ধরেছে। আচ্ছা ঠিক আছে যাবো, চুপ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ টাটা করে দাও, ঠিক করে করো
টাটা
না, বদমাইশি নয়, ভালো করে বলো।
টাটা।
আবার কালকে সাজা হবে না, দেখা হবে।
আবার সাজা হবে, সাজা হবে, দেখা হবে না, সাজা হবে না, সাজা হবে, দেখা হবে না।
সাজা হবে না, দেখা হবে। সাজা হবে, দেখা হবে না। আচ্ছা টাটা করে দাও, বাই বাই বলে দাও।
টাটা, সাজা হবে, বাই।